যিনি উনি দুধেল গাই বলেছেন, যাদেরকে সম্বোধন করেছেন, সেই দুধেল গাইরা কি ঘটিয়েছিলেন সেই সময়, সেটা হতে পারে আমাদের এখানকার দুধেল গাই, হতে পারে পাকিস্তানের দুধেল গাই, হতে পারে অন্য জায়গার দুধেল গাই, কিন্তু সেই দুধেল গাইরাই ঘটনাটা ঘটিয়েছিলেন। আর আজকে যেহেতু ওনার দুধেল গাইরা ভোট ব্যাংক, সেই জন্যে চাইছেন না এই দুধেল গাইদের কোনো রকম কুৎসা বা কোনো রকম সত্য ঘটনা এই সমাজে মানুষের মধ্যে আসুক। ধূমকেতুর মেরিট ভালো হয়, কত সপ্তাহ পুরো হাউসফুল গেছে, আগামী 5 বছর হাউসফুল যাবে ছবির মেরিট থাকলে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই রানাবাবু।
সেই
বেঙ্গল ফাইলসের যদি মেরিট থাকে জায়গা করবে, তাতে আপনি এইভাবে আটকাতে পারবেন না। এবার সেই 22 লক্ষ লোক যদি এখানে আসে, যারা আছে তারাই কাজ পায় না, আর সেই 22 লক্ষ এলে এখানকার অবস্থা কী হবে সেটা বুঝতে পারছেন? ওটা যদি আমি না জানি তাহলে আমি চরিত্রটা কীভাবে আত্মস্থ করব, কিভাবে চরিত্রটাকে মানে আমি ক্যারি ফরওয়ার্ড করব? কোনো রাজনৈতিক চাপের ভয় পাচ্ছেন, সেই জন্যে বোধহয় আজকে তিনি একটু অন্যরকম কথা বলছেন।
শুনতে
আমার সম্ভব নয়, আমার মনে হয় না এটা সম্ভব। দেখুন, একজন ডিরেক্টর মানে একজন শিল্পী, তিনি তার চোখ দিয়ে একটা জিনিস দেখেছেন, সেটা ছবিতে বাস্তবায়ন করছেন। সেই ছবিটা মানুষের সামনে আসুক, মানুষ বিচার করবে। হঠাৎ করে উনি মূর্খামি কোথা থেকে দেখতে পেলেন এটা আমি বুঝতে পারলাম না। হিন্দু মুসলমানি দাঙ্গার গল্প কি আমরা আগে কোনো ছবিতে দেখিনি? বম্বে বলে একটা ছবি হয়েছিল, সেটা কি আমি দেখিনি? আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে, বা উনি এখন বলতে চাইছেন না, যাই না। তবে আমার মতে বলে যে সমস্ত চরিত্রগুলো একটা ছবিকে বয়ে নিয়ে যায়, সেই চরিত্রগুলো শুরু থেকে শেষ পর্যন্ত গল্পটা না জানলে তাকে ওই চরিত্রটা বহন করা কঠিন হয়ে দাঁড়ায়। আমার মনে হয় ছবিটা আমি দেখিনি, ফলে উনি আমার মনে হয় নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, ফলে ওনাকে সবটা জানতে হবে, মানে চরিত্রের প্রয়োজনে। এবার যদি উনি না জেনে করে থাকেন আমি কিছু বলতে পারবো না।
বলছি এর
দেখুন, আমি কি বলবো, আমার সিনিয়র কলিগ, তাদের থেকে আমার কাজ শেখা, মানে এর সিনিয়রদের দেখেই তো আমাদের শিখতে হয় বা শিখেছি, ফলে তাদের থেকেই শেখা। একটা চরিত্র বহন করতে গেলে, ক্যারি করতে গেলে পুরো গল্পটা জানা দরকার, যেটা একটু আগেই বললাম। ফলে গল্পটা যদি আমি না জানি তাহলে আমি চরিত্রটা কীভাবে আত্মস্থ করব, কিভাবে চরিত্রটাকে মানে আমি ক্যারি ফরওয়ার্ড করব? ফলে আমার কোথাও একটু মানে আমার মনে হয় কোনো রাজনৈতিক চাপের ভয় পাচ্ছেন, সেই জন্যে বোধহয় আজকে তিনি একটু
শুনতে।
অন্যরকম কথা বলছেন। আমার সম্ভব নয়, আমার মনে হয় না এটা সম্ভব। দেখুন, একজন ডিরেক্টর মানে একজন শিল্পী, তিনি তার চোখ দিয়ে একটা জিনিস দেখেছেন, সেটা ছবিতে বাস্তবায়ন করছেন। তো হঠাৎ করে তার মধ্যে কি মূর্খামি উনি খুঁজে পেলেন সেটা উনিই বলতে পারবেন। মানে কেন মূর্খ বলছেন? উনি যদি একটা গল্প ভেবে থাকেন, হিন্দু মুসলমানের দাঙ্গার গল্প কি আমরা আগে কোনো ছবিতে দেখিনি? বম্বে বলে একটা ছবি হয়েছিল, সেটা কি আমি দেখিনি? দেখেছি। সেই দাঙ্গার জন্যে কি আমাদের কোথাও মানে পশ্চিমবাংলায় কি হিন্দু মুসলিম রায়ট বেঁধে গেছিল? বা দিন একটা ছবি, একটা গল্প হয়েছে, মানুষ হৈ হৈ করে দেখেছে, তাতে কেউ আনন্দ পেয়েছে, কেউ আনন্দ পায়নি, কেউ দুঃখ পেয়েছে, what ever. মানে এক একটা ছবির দেখে এক একটা মানুষের অনুভূতি এক এক রকম হবে। তো সেই ছবিটা দেখে মানুষ বাহবাও দিয়েছেন যে এটা হওয়া উচিত নয় বা হওয়া উচিত, what ever, যা ইচ্ছা খুশি হতে পারে। এটাও একটা ছবি, সেই ছবিটা মানুষের সামনে আসুক, মানুষ বিচার করবে। হঠাৎ করে উনি মূর্খামি কোথা থেকে দেখতে পেলেন এটা আমি বুঝতে পারলাম না। অদ্ভুত বিষয়। যে সময়টা তুলে ধরে ছবিটা করা হয়েছে সেটা হচ্ছে 1946 সালের একটা প্লট। তাহলে সেই সময় মমতা ব্যানার্জি কোথায় মুখ্যমন্ত্রী ছিলেন? তাহলে হঠাৎ করে তার গায়ে লাগছে কেন, বা তাকে জড়িয়ে নেওয়ার কারণটা কি? আসলে বিষয়টা হচ্ছে এই সরকারের যিনি উনি দুধেল গাই বলেছেন, যাদেরকে সম্বোধন করেছেন, সেই দুধেল গাইরা কি ঘটিয়েছিলেন সেই সময়, সেটা হতে পারে আমাদের এখানকার দুধেল গাই, হতে পারে পাকিস্তানের দুধেল গাই, হতে পারে অন্য জায়গার দুধেল গাই, কিন্তু সেই দুধেল গাইরাই ঘটনাটা ঘটিয়েছিলেন। আর আজকে যেহেতু ওনার দুধেল গাইরা ভোট ব্যাংক, সেই জন্যে চাইছেন না এই দুধেল গাইদের কোনো রকম কুৎসা বা কোনো রকম সত্য ঘটনা এই সমাজে মানুষের মধ্যে আসুক, এই ভয়।
অরিন্দম।
আসলে ভোট ব্যাংকের ভয়। হিন্দু জাগরণ হয়েছে, হিন্দু আরও এক হচ্ছে, এই ছবি দেখে মানুষ হিন্দু যদি আরও এক হয়, এই ভয়, আর কিছু না। এটা ছাড়া ওর অন্য কোনো কারণ নেই। একজন শিল্পী একটা ছবি এঁকেছেন, ছবিটা ভালো মন্দ দোষ মানুষ বিচার করবেন। কেউ কেউ বলে দিলে কি সেটা মূর্খ, সেটা মানে কাউকে অপমান করা, এটা হতে পারে নাকি? বোকা বোকা কথা। আসলে নিজে তো গ্রেপ্তার টেপ্তার অনেকবার হয়েছেন, সেই জন্য সবাইকে চাইছেন যে জড়িয়ে নিতে, সবাইকে জড়িয়ে নিতে চাইছেন।
কোনো সৃষ্টির সম্মান করতে না পারুন, কোনো সৃষ্টিকে অসম্মান করবেন না। উনি এমন কিছু করেননি যার জন্য ওনাকে গ্রেপ্তার করা হবে। করুন, গ্রেপ্তার করুন, দেশে আইন আদালত বলে কিছু আছে, দেখা যাবে, করুন, গ্রেপ্তার করুন। উনি আগে কি করতেন তাই বলে আজকে ছবি করতে পারবেন না, এটার কোনো মানে নেই। হতে পারে উনি একজন চাকরিজীবী, হতে পারে উনি একজন ব্যবসায়ী, তার মানে উনি একটা ছবি বানাতে পারবে না, এটার কোনো মানে নেই। হ্যাঁ, অ্যাডমেক করতো, আজকে ছবি বানিয়েছে। আপনারা সেটার গায়ে ছাপ দিচ্ছেন। দিন, যত পারেন দিন, ছবিটা তত হাইপ পাবে, মানুষ তত দেখার আগ্রহ প্রকাশ করবে। আপনারা বলে দিলেই মানুষজন এত বোকা নয় যে সেটা মানুষ শুনে চুপ করে যাবে। না, আসলে ওনার একটা ছবি রিলিজ করেছে ধূমকেতু, সেটা সগৌরবেই চলছে। এবার সেই জায়গা থেকে ওনার হয়তো একটু ভীতি লেগেছে যে সেই সগৌরবটা যদি একটু ভাটা পড়ে, সেই জন্যই উনি এই সমস্ত করছেন। আমিও দাবি রাখছি গুজরাট ফাইলস হোক, কারা হিন্দু পুণ্যার্থীদের ওপর অত্যাচার করেছিল, আসুক সেই ছবিটা, হোক গুজরাট ফাইল। খালি গুজরাটে সে সময় মুখ্যমন্ত্রী বিজেপির মুখ্যমন্ত্রী ছিল বা সরকার বিজেপির ছিল বলে আপনারা বিষয়টাকে হাইলাইটস করছেন। হোক গুজরাট ফাইল, কারা দাঙ্গাটা করেছিল, কোত্থেকে সূত্রপাত, দেখা হোক, করুন আপনি, আমি অভিনয় করব তাতে, যদি আমাকে সুযোগ দেন। দেখুন, প্রথম কথা হচ্ছে এত উন্নয়নের জোয়ারে পশ্চিমবঙ্গ ভাসছে না, সেই জন্যে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আমাদের রাজ্যের বাইরে। এবার সেই 22 লক্ষ লোক যদি এখানে আসে, যারা আছে তারাই কাজ পায় না, আর সেই 22 লক্ষ এলে এখানকার অবস্থা কি হবে সেটা বুঝতে পারছেন? একটা জগা খিচুড়ি কিছু করে দেওয়ার একটা প্ল্যান। এই লোকগুলো এলে এখানে আরও এই যে এখন মানে অনাহার একটা অবস্থা চলছে না, এটা আরও দ্বিগুণ হবে।
না না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সন্তানদের ব্যবস্থা করবে, তাদের পাশে থাকবে।
এবার আমি বলছি উনি 5,000 টাকা করে এক বছর দেবেন প্রতিটা ফ্যামিলিকে, যত পরিযায়ী শ্রমিক আছেন। 5,000 টাকায় কি হয় বলুন? আপনি রেশন দেবেন, আপনি বাচ্চার পড়াশুনো দেবেন, আর 5,000 টাকায় কিছু হয়?
1 কেজি চালের দাম কত আজকে? একটা মোটা চালের দাম কত? 250 গ্রাম মুসুর ডালের দাম কত? চারটে যদি লোক থাকে একটা ফ্যামিলিতে, কত টাকা পার ডে খরচা হয়? 5,000 টাকা দিচ্ছেন, ভালো কথা। এই সব হচ্ছে এই যে দু তিন জায়গায় সব ভোটের চক্কর ফক্কর যে সমস্ত করে আছে, সব কাটা যাবে, সব এক অঙ্ক, সব হচ্ছে সেই ভোট এনে এদেরকে পকটস্থ করা, হাতে রাখা, আর কিছুই নয়।
কেন, তারা তো না থাকতে পারলে তাদের শেডের ব্যবস্থাও করে দেবে। মুখ্যমন্ত্রী এতটা জনমুখী, এত কথাবার্তা বলছেন, আপনি বলছেন যে
না, মুখ্যমন্ত্রী বলছেন ঠিকই, কিন্তু মুখ্যমন্ত্রীর যারা লোকজন আছেন, যারা জেলায় জেলায় কাজ করেন, সেখানকার নেতারা তো বলছেন যে তৃণমূলের নেতার দুতলা বাড়ি থাকলেই যদি সে মিছিলে ঘোরে তাহলে সে বাড়ি পাবে, যে অন্য বিরোধী দল করবে সে কিছুই পাবে না। উনি তো একদম জোর গলায় চিৎকার করে বলেছেন। এই রাজ্যটার শিক্ষা ব্যবস্থা দিয়ে কোমর ভেঙেছেন, স্বাস্থ্য ব্যবস্থায় হৃদয় কেড়েছেন, এবার চোখটা উপড়ে নিন, বাকি কিছু কি রাখবেন? উপড়ে নিন, তারপরে শেষে গলাটা কবে কাটবেন সেইটা বলে দেবেন। বিজেপির নেতারা, আমরা সবাই গিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা কাটবেন। 2002 সালেও এসআইআর হয়েছে, আবার এখনও হচ্ছে, অসুবিধাটা কোথায়?
কিন্তু মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন তিনি সেটাই কথা বলেছিলেন।
এটা তো দেশের 2005 সালে উনিই তো লোকসভায় গিয়ে স্পিকারের দিকে কাগজ ছুড়ে বলেছিলেন এখানে প্রচুর অবৈধ নাগরিক আছে, অবৈধ ভোটার আছে, তাদেরকে রেকটিফাই করা হোক। তাহলে আজকে যখন এসআইআর হচ্ছে তখন ওনার আপত্তিটা কোথায়? আসলে এখানে এত পরিমাণ মৃত ভোটার আছে না, আমার ঠাকুরদা এসেও হয়তো ভোট দিয়ে যায়, আমরা যদি পৌঁছতে পারি না বলে দেখতে পাই না। ঠাকুরদার নামটাও বোধহয় লিস্টে আছে, এবার সেটা তো অন্য ব্লকে অন্যখানে।
একটাও।
মৃত ভোটার এত পরিমাণ, একটা ভোটারের নাম 4 জায়গায়, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার, এই ভোটগুলো যদি চলে যায় তাহলে তৃণমূলের আর কিছু থাকবে না। এই কারণেই এই সমস্ত কথাবার্তাগুলো উঠছে। তবে একটা কথা পরিষ্কার জেনে রাখুন, এসআইআর হচ্ছে এবং হবে।